প্রিয় ভাই ও বোন, আল্লাহ রাব্বুল আলামীন বলেছে আমি মানুষের শাইরগ যে আমি আরো কাছে। এটা আমরা অনেকেই শুনেছি কিন্তু বুঝি না, আর বোঝার জন্য আমরা চেষ্টা করি। প্রিয় দেশবাসী, আল্লাহ পাক রাব্বুল আলামীন আমাদের থেকে শাইরগের থেকে আরো কাছে, এটি সত্য, সবার জন্য নয়। কারণ আপনি যতটুকু কাছে আল্লাহকে টানবেন অতটুকু আপনার কাছে আসবে, যতটুকু আপনি দূরে সরাই দিবেন অতটুকু দূরে সরে যাবে। আল্লাহ বলতেছে তুমি আমাকে যত ভালোবাসবে আমি তোমাকে ততই ভালোবাসবো। প্রিয় দেশ, আল্লাহ পাক রাব্বুল আলামীন আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসার পরেও প্রত্যেকটা কথার জবাব আল্লাহ দিয়েছে। মুসা আলাইহিস সালাম সবসময় আল্লাহর সাথে কথা বলতো, রাবিয়া বসরি আল্লাহর সাথে কথা বলতো। অনেক ইতিহাস যেখানে আল্লাহ সৃষ্টি স্রষ্টা রাব্বুল আলামিন আমাদের মালিক আমাদের সাথে কথা বলে, আর ওনার ক্ষমতা এত অপরিসীম, আমরা তারপরও কেন আমরা দুঃখ দুর্দশা থাকবো, চোখের জল আসবে। চোখের জল আসে তো আমাদের জন্য না, যাদের মালিক নাই তাদের জন্য না চোখের জল আসবে। আমাদের তো মালিক আছে। আমরা একমাত্র ইমানের শক্তি নাই বলে আল্লাহকে দেখাও যায়, দেখানো যায় না। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে সবকিছু পরিচালনা করে। আমি যদি আর একটু ডিবে যাই, বলা যায় যে যদি আমি অন্তর থেকে যদি বলি যে সবকিছুর মালিক আল্লাহ, আর পাপ থেকে যদি বেঁচে থাকি, আমার আর কিছু উদ্দেশ্য, আদর্শ, ওসিলা যাবতীয় সবকিছু আল্লাহ করে। আমার নিজের কোনো ইচ্ছেই থাকবে না। আমি যদি ওই ব্যাপারে আমি যদি ওই ব্যাপারে ফুল তোয়াক্কুল আল্লাহর কাছে করতে পারি, আমার বলতে কোনো শব্দ নাই। একটা সাধারণ করছে আমার যে ইচ্ছা শক্তি ভালো মন্দ বুঝে করার জন্য, এটা সবার জন্য নয়। কারণ আমি সম্পূর্ণভাবে যদি তোয়াক্কুল আল্লাহ করতে পারি, ওসিলার প্রয়োজন হয় না। কারণ আপনি বলতে পারবেন যে আপনি তো ব্যবসা বাণিজ্য করেন, ডাক্তারি করেন বা চিকিৎসা করেন, করেন কেন আল্লাহ করে বাদ দিবে? হ্যাঁ, আমার কোনো ক্ষমতা নেই ঘরে বসে থাকার, আমাকে জোর করে টেনে নিয়ে আসবে।
কিভাবে নিয়ে আসবে আপনারা যদি একটু জেনে যান বুঝবেন। টাকার পিছনে আপনি ঘুরতে হবে না, টাকা আপনার পিছনে ঘুরবে। আপনি তাওয়াক্কুল আল্লাহ, আল্লাহর প্রতি ওই ধরনের টাকা। মানুষ টাকার জন্য অস্থির হয়ে যায়, রাস্তা খারাপ দেয়, রাস্তা অধৈর্য হয়, কোনো প্রয়োজন নাই। আপনি মানুষ বেহেশতের জন্য পাগল হয়ে যায়, কোনো প্রয়োজন নাই। বেহেশত নিজে বলবে আমার কাছে আসো ভাই, তুমি আমার মেহমান। টাকা বলবে আমাকে নাও। এখন এগুলো বোঝার বড় সাধনার ব্যাপার। আপনারা একটু চিন্তা করলে, ইমানকে শক্ত করলে এগুলো বুঝে যাবে। আপনার ভাগ্যের লিপি যেটা টাকা আছে, যে রিজিকটা আছে, এটা কখনোই আপনি কে ছেড়ে যাবে। সব সময় আপনার পাগল, আপনি শুয়ে থাকতে পারেন, অবসর থাকতে পারেন, কিন্তু সাধন করে কি আল্লাহকে আপনি ডাকতে হবে, অন্তর দিয়ে বিশ্বাস করতে হবে, অন্তর অন্তঃস্থল থেকে আল্লাহকে ভালোবাসতে হবে, সবকিছু তাওয়াক্কুল আল্লাহ। তখনই বোঝা যাবে আল্লাহ আপনার শাইরগের থেকে আরো কাছে। আল্লাহ অবশ্যই শাইরগের থেকে আরো কাছে, এখানে কোনো কোনো সময় ত্রুটি নেই। আমি আপনাদেরকে কি বলবো আমি বলতেও পারতেছি না, কারণ সবকিছু তো বলা যাচ্ছে না। ইউটিউবের ব্যাপার, ফেসবুকের ব্যাপার, সবকিছু বলতে গেলেও অনেক সময় মানুষের উল্টা বুঝবে। তাই আল্লাহ রাব্বুল আলামীন শাইরগের থেকে আরো কাছে, এতে কোনো সন্দেহ নেই। আসসালামু আলাইকুম।